কিছুদিনের মধ্যে ও আপনার প্রেমে এমন পাগলপানা হবে, জীবন আপনাকে কোনোদিন ছেড়ে যাবে না। শুধু আপনাকেই ভাববে, আপনি ছাড়া ওর জীবনে অন্য কোনো চিন্তা ভাবনা নেই। নমস্কার দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হচ্ছে চুল দিয়ে, অর্থাৎ যাকে বশীকরণ করবেন তার চুল দিয়ে কিভাবে আপনি বশীকরণ করবেন সেই বিষয়ে আমি বিস্তারিত আজকে আলোচনা করব ভিডিওতে। আর এর জন্য এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখা লাগবে যে কিভাবে চুল দিয়ে বশীকরণ করা হয়। আর এই ভিডিওতে যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন তাহলে আমাদের মতো কোনো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগবে না। শুধু সময় লাগবে, বিশ্বাস লাগবে আর ধৈর্য লাগবে। এই তিনটে যদি আপনার মনের মধ্যে থাকে আর এই তিনটে সময় যদি আপনি কাজটি করতে পারেন, অর্থাৎ সময়, বিশ্বাস আর ধৈর্য নিয়ে ঘরে বসে যদি কাজ করতে পারেন, তাহলে নিজে হাতে নিজের সেই মনের মানুষটিকে আপনি আপনার বশীভূত করতে পারবেন। এর জন্য তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করতে লাগে না, বিশ্বাস লাগে, সময় লাগে একটু আর ধৈর্য। এইটা নিয়ে যদি ঘরে বসে করতে পারেন আর কোনো কিছু করতে হবে না। তাই আপনি যাকে ভালোবাসেন বা ভালোবাসে এখনো ভালোবেসে আছেন, তার ব্যবহারে ভাবছেন হয়তো সে যে কোনো মুহূর্তে আপনাকে ছেড়ে চলে যেতে পারে বা ছেড়ে চলে গিয়েছে, যেভাবেই থাক না কেন, হয় এখনো যোগাযোগ আছে বা ছেড়ে চলে গেছে, তার যদি মাথার চুল থাকে আপনার কাছে, যদি না থেকে থাকে তার সঙ্গে যোগাযোগ আছে, এই মুহূর্তে আপনি যে কোনো ছলে তার মাথার চুল একটি জোগাড় করুন। এই মাথার চুলটা জোগাড় করার পর এই চুলটিকে আপনি বাড়িতে তিলের তেলের মধ্যে ভিজিয়ে রাখুন এক রাত্রি। ভিজিয়ে রাখার পর পরের দিন স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে ওই চুলটিকে তেল থেকে তুলে নিয়ে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি জপ করার পর আপনার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যে কোনো অসত্য গাছ, অর্থাৎ যেখানে বাড়ির আশেপাশে যে কোনো বড় গাছ, ছোট গাছ, চারা গাছ, যে কোনো অসত্য গাছ, সেই অসত্য গাছে এই চুলটি যাকে আপনি বশীকরণ করছেন, অর্থাৎ যার মাথার চুল, তার নাম স্মরণ করে যে মন্ত্রটি আমি আপনাকে বলবো বা বলছি সেই মন্ত্রটি জপ করে যদি গিট দিয়ে রাখেন, কিছুদিনের মধ্যে ও আপনার প্রেমে এমন পাগলপানা হবে, জীবন আপনাকে কোনোদিন ছেড়ে যাবে না। শুধু আপনাকেই ভাববে, আপনি ছাড়া ওর জীবনে অন্য কোনো চিন্তা ভাবনা নেই। তাই এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে, ওং কামেশ্বর মোহয় অমকিং মে বশমানয় সাহা। মন্ত্রের মধ্যে যেখানে অমকিং আছে সেখানে তার নামটি উচ্চারণ করতে হবে। এই মন্ত্রটি জপ করে ওই গাছে বেঁধে দিলেন। বেঁধে দিয়ে আসার পর মাত্র এগারোটা দিন অপেক্ষা করুন।
সে আপনাকে নিজে ইচ্ছায় খুঁজে বেড়াবে, নিজে পাগলপানা হয়ে ফোন করবে যদি নাম্বার থেকে থাকে, আর না হলে আপনার সঙ্গে সামনাসামনি এসে কথা বলবে, আপনাকে পা ধরে ভালোবাসা ভিক্ষা চাইবে। এইরকমই বশীকরণ করতে এই কাজটিকে করে দেখুন। সময় থাকতে, সুযোগ থাকতে সুযোগের সদ্ব্যবহার করুন আর আপনার প্রিয় মানুষটিকে মনের মতোভাবে বশীকরণ করুন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও যদি কিছু প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। দেখুন ম্যাজিকের মতো ফলাফল পাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।